আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। শুরু করছি কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা নাদিয়াতুল কুরআন কায়দা থেকে চার নম্বর পর্ব। সম্মানিত দর্শক, গত পর্বে আলোচনা করেছিলাম আরবি হরফের মাখরাজ এবং নুক্তা সম্পর্কে। আজকে এই পর্বে আলোচনা করব আরবি হরফের প্রাথমিক রূপ পরিবর্তন হয়ে আরও কয়েক প্রকার হয় সেই প্রকার সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী সকল ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। সম্মানিত দর্শক, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন সরাসরি যদি অনলাইনের মাধ্যমে আমার কাছে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত করা শিখতে চান, স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। আপনারা যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যখন অনলাইনের মাধ্যমে সরাসরি ক্লাস করে শিখবেন তখন আপনাকে আপনার মতো করে বিভিন্ন উদাহরণ দিয়ে পড়ানোর সুবিধা হবে, কারণ অনেক বিষয় আছে এখানে লাইভে বলা সম্ভব হয় না। যখন আপনি অনলাইনের মাধ্যমে সরাসরি ক্লাস করে শিখবেন তখন আপনাকে আপনার মতো করে বিভিন্ন উদাহরণ সহ বোঝানো সহজ হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজ মূল পড়ার আলোচনা শুরু করি। গত পর্বে আমরা পড়েছিলাম গত পর্বে আমরা পড়েছিলাম আরবি হরফের মাখরাজ এবং আরবি হরফের নুক্তা সম্পর্কে। আজ এই পর্বে আলোচনা করব আরবি হরফ প্রাথমিক রূপ পরিবর্তন হয়ে আরও যে কয়েক প্রকার হয় সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। স্ক্রিনের উপর যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার তিন নম্বর পৃষ্ঠা। এই তিন নম্বর পৃষ্ঠায় যে পড়া রয়েছে দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়। এই ডান পাশের লাইনে দেখুন আরবির পরিপূর্ণ হরফগুলি রয়েছে এবং বাম পাশে যে দুই লাইন রয়েছে এই দুই লাইনে আরবির অপূর্ণ হরফ। এখানেও একই রকম, এই পাশেরগুলো আরবি পরিপূর্ণ হরফ আর এই বাম পাশেরগুলো আরবির অপরিপূর্ণ হরফ। এই বক্সের মধ্যে লেখা রয়েছে পূর্ণ হরফ শব্দের শেষে, অপূর্ণ হরফ শব্দের শুরুতে, অপূর্ণ হরফ শব্দের মধ্যে। আমি এখানে লিখে দেখাই, এটা হলো পরিপূর্ণ হরফ, এটা অর্ধেক হরফ, আর এটা হলো যুক্ত হরফ। এটা পরিপূর্ণ হরফ, এটা অর্ধেক হরফ, এটা যুক্ত হরফ। আমরা এভাবে পড়ব। অপূর্ণ হরফ লেখা রয়েছে, আমরা একটু ভিন্ন রকম পড়ি। পরিপূর্ণ হরফ, অর্ধেক হরফ, যুক্ত হরফ। দেখুন এই বার এখান থেকে যদি কেটে দেওয়া হয় তাহলে এইটুক থাকে, এটাকে অর্ধেক বলা হয়েছে আর এটা যুক্ত।
এই যে পরিপূর্ণ হরফ, ইংলিশে যেমন একটি শব্দের শুরুতে বড় হাতের লেটার বসে আর বাকিগুলো ছোট হাতের লেটার বসে, ঠিক তেমনিভাবে আরবিতেও এরকম কিছু নিয়ম রয়েছে। যেমন আরবিতে যখন একটি শব্দ গঠন হবে তখন শব্দের শুরুতে অর্ধেক হরফ অর্থাৎ আধা হরফগুলো থাকবে, আর শব্দের মধ্যে যুক্ত হরফগুলো থাকবে, শব্দের শেষে পরিপূর্ণ হরফ থাকবে। এজন্য এখানে লেখা হয়েছে পূর্ণ হরফ শব্দের শেষে, অর্থাৎ আরবি শব্দের শেষে এই পরিপূর্ণ হরফ থাকে, অপূর্ণ হরফ শব্দের শুরুতে। এই লাইনের যে হরফগুলো রয়েছে এগুলো অর্ধেক হরফ, এগুলো শব্দের শুরুতে বসে, আর অপূর্ণ হরফ শব্দের মধ্যে, অর্থাৎ এইগুলোকে বলা হয় যুক্ত হরফ। এখানে দুইটা লাইনে একই কথা লেখা রয়েছে। এই একই কথা আপনাদেরকে যদি এভাবে বোঝানো হয় তাহলে হয়তোবা বুঝতে কষ্ট হবে, এজন্য আমি এখানে ভেঙে দিলাম যে এই লাইনের হরফগুলোকে বলা হয় অর্ধেক হরফ আর এই লাইনের হরফগুলোকে বলা হয় যুক্ত হরফ। তো যুক্ত হরফগুলো শব্দের মধ্যে বসে আর অর্ধেক হরফগুলো শব্দের শুরুতে বসে। তো আমরা এভাবেই পড়ব। এটা হলো পরিপূর্ণ হরফ, এটা অর্ধেক হরফ, এটা যুক্ত হরফ। এখানে দেখুন এই লাইনেরগুলো পূর্ণ হরফ, এই লাইনেরগুলো অর্ধেক হরফ, আর এই লাইনেরগুলো যুক্ত হরফ। সেম একই রকম এই লাইনেরগুলো পূর্ণ হরফ, এই লাইনেরগুলো অর্ধেক হরফ, এই লাইনেরগুলো যুক্ত হরফ। পূর্ণ, অর্ধেক আর যুক্ত এইভাবে যদি পড়েন তাহলে আপনার জন্য সুবিধা হবে, এজন্য আমি এভাবেই বললাম। তো চলুন এই পড়াগুলো আপনি কিভাবে মুখস্থ করবেন সেভাবে আজকে আমি দেখিয়ে দিব। তার আগে প্রথমে আমরা এই পৃষ্ঠার যে হরফগুলি রয়েছে প্রত্যেকটা হরফ একবার করে উচ্চারণ করে নিব, অর্থাৎ এই পৃষ্ঠা আমি একবার পড়ে শোনাবো, তারপরে এই পৃষ্ঠা কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। পূর্ণ বা, আধা বা, যুক্ত বা, পূর্ণ তা, আধা তা, যুক্ত তা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন, পূর্ণ ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া, পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম, পূর্ণ হা, আধা হা, যুক্ত হা, পূর্ণ খ, আধা খ, যুক্ত খ, পূর্ণ সিন, আধা সিন, যুক্ত সিন, পূর্ণ শিন, আধা শিন, যুক্ত শিন, পূর্ণ সদ, আধা সদ, যুক্ত সদ, পূর্ণ দদ, আধা দদ, যুক্ত দদ, পূর্ণ আইন, আধা আইন, যুক্ত আইন। এখানে একটি বিষয় খেয়াল করে দেখুন, আইন, পূর্ণ আইন, এইটা হলো পূর্ণ আইন। আধা আইন যখন আসবে তখন পরে অন্য হরফ যুক্ত হবে, এটাকে বলা হয় আধা আইন। আর যুক্ত আইন যখন আসবে, যুক্ত আইন আসলে পুরো অন্যরকম হবে। যুক্ত আইন পূর্ণ আইনের তুলনায় পুরা অন্যরকম, একেবারেই অন্যরকম। যেমন দেখুন, এটাকে বলা হয় যুক্ত আইন। আইন যখন একটি শব্দের মধ্যে আসবে তখন আইন ঠিক এইভাবে আসবে। আপনাকে আইন চিনতে হবে কোনা দেখে। এটা যদি গোল হয় তাহলে কিন্তু আইন হবে না। এই উপরে ডান পাশে বাম পাশে যদি কোনা থাকে, এভাবে এরকম কোণ থাকে, তাহলে এটা আইন। আর যদি এইভাবে গোল দেওয়া থাকে তাহলে কিন্তু এটা আইন হবে না, এটা অন্য হরফ হবে, তখন এইটাই নুক্তা চলে আসবে। তো আইন এবং গইন এইরকম কোনা যদি থাকে তাহলে এটা আইন, নুক্তা থাকলে গইন। ভালো করে মনে রাখবেন, কোনা থাকলে আইন, এইভাবে যদি কোনা থাকে তাহলে আইন, নুক্তা থাকলে গইন। এইটা হলো যুক্ত আইন বা গইন। এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। এই যে পূর্ণ আইন রয়েছে এর তুলনায় এর থেকে পুরো অন্যরকম, পুরো পরিবর্তন, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। তাহলে এটা হলো পূর্ণ আইন, আধা আইন, যুক্ত আইন, পূর্ণ গইন, আধা গইন, যুক্ত গইন, পূর্ণ ফা, আধা ফা, যুক্ত ফা। এখানে দেখুন যে যুক্ত ফা রয়েছে, ফার বৈশিষ্ট্য হলো গোল মাথা উপরে এক নোক্তা, গোল মাথার উপর এক নোক্তা, এটার নাম ফা। গোল মাথার এর উপর এক নোক্তা, এটার নাম ফা। এখানে দেখুন যে গোল মাথা, মাথার এই গোলটা পুরো ভরাট করা রয়েছে, এটাও ভরাট করা রয়েছে, কিন্তু এইটাই ভরাট করা নেই, এখানে মাঝখানে সাদা রয়েছে। এটা কোনো ব্যাপার না, আপনাকে মূল দেখতে হবে মাথা গোল কিনা। গোল মাথা উপরে এক নোক্তা, এটার নাম ফা। গোল মাথার উপর এক নোক্তা, এটার নাম ফা। এটাকে বলা হয় যুক্ত ফা। আর যখনই দুই নোক্তা চলে আসবে তখন কিন্তু এটা কফ হয়ে যাবে। খেয়াল করতে হবে, গোল মাথার উপর এক নোক্তা এটা ফা, আর গোল মাথার উপর দুই নোক্তা এটা কফ। গোল মাথায় এক নোক্তা ফা, গোল মাথায় দুই নোক্তা কফ। এখানেও দেখুন গোল মাথায় এক নোক্তা ফা, দুই নোক্তা কফ, এক নোক্তা ফা, গোল মাথায় দুই নোক্তা কফ। পূর্ণ ফা, আধা ফা, যুক্ত ফা, পূর্ণ কফ, আধা কফ, যুক্ত কফ, পূর্ণ কাফ, আধা কাফ, যুক্ত কাফ, পূর্ণ লাম, আধা লাম, যুক্ত লাম। এখানে দেখুন এই লাইনের এইগুলো হলো কাফ, এই লাইনের এগুলা কাফ, আর এই লাইনেরগুলা লাম। অনেক সময় কাফ এবং লাম গুলিয়ে ফেলা হয়। লামের যে লম্বা দাগটা রয়েছে এটা সোজা থাকে, লামের যে লম্বা দাগ আলিফের মতো এটা সোজা থাকে, আর যখন এটা বাঁকা হয়ে যাবে তখন এটা কাফ। যখন সোজা থাকবে এরকম দেখুন এখানে সোজা রয়েছে, এদিকেও সোজা রয়েছে, এটাও সোজা রয়েছে, সোজাগুলো এটা হলো লাম, আর এই বাঁকা দাগওয়ালাগুলো এটা কাফ। এটা বিশেষ করে মনে রাখবেন, লামের যে লম্বা দাগ এটা সোজা থাকলে লাম, আর যখনই এটা বাঁকা হবে তখন এটা কাফ। পূর্ণ কাফ, আধা কাফ, যুক্ত কাফ, পূর্ণ লাম, আধা লাম, যুক্ত লাম, পূর্ণ মিম, আধা মিম, যুক্ত মিম। এটা মিম, আবার মিম এমনভাবেও আসবে এইভাবেও যদি থাকে এটাও মিম। এইভাবে আসলে এটা মিম ধরতে হবে। এইভাবে যখন আসবে তখন এটা মিম, এটাও মিম, এটাও মিম, এখানে এটা, এটাও মিম। পূর্ণ মিম, আধা মিম, যুক্ত মিম। তারপর হা, পূর্ণ হা, আধা হা, যুক্ত হা। হা একটি শব্দের শুরুতে যখন আসবে তখন হা এভাবে আসবে, শব্দের মধ্যে যখন আসবে তখন হা এভাবে আসবে। আর এই হাগুলো সাধারণত শব্দের শেষে আসে, শব্দের শেষে আসলে হা এইভাবে আসবে। এখানে যে হা রয়েছে এটা হলকের শুরুর হা, অর্থাৎ হলকের শুরু হইতে যে আমজা আর হা রয়েছে সেই হা। এই হা আরও কয়েক প্রকার রয়েছে, সামনে যখন আসবে তখন আমি দেখিয়ে দিব। তো এগুলো মনে রাখবেন, সবগুলোই হা। তো হরফগুলি মোটামুটি ধারণা দিলাম। তো চলুন এবার হরফগুলি কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখিয়ে দিব। হরফগুলি আপনারা প্রথমে যে এই পৃষ্ঠার মধ্যে দুই ভাগ করা রয়েছে, বা থেকে শিন পর্যন্ত, মাঝখানে দেখুন ডাবল দাগ দেওয়া রয়েছে। এই দাগের এই পাশে অর্ধেক হরফ আর এই পাশে আর বাকি অর্ধেক হরফ রয়েছে। তো আমরা অর্ধেক অর্ধেক করে মুখস্থ করে নিব। প্রথমে আমরা ডান পাশের এইগুলো পড়ব। এই হরফগুলি এবার কিভাবে মুখস্থ করবেন সেভাবে দেখিয়ে দিব। আপনারা হরফগুলি প্রথম ডান দিক থেকে মুখস্থ করবেন, শুরু থেকে ডান দিক থেকে মুখস্থ করবেন। কিভাবে পড়বেন, প্রত্যেকটা হরফ সুন্দর করে উচ্চারণ করে করে পড়বেন, ধীর গতিতে পড়বেন, দ্রুত পড়বেন না। যেমন বা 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 তা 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 এইভাবে পড়বেন না। এভাবে পড়লে আপনার কিন্তু মৌখিকভাবে মুখস্থ হবে, যেভাবে সহি শুদ্ধরূপে পড়তে গেলে মুখস্থ করার প্রয়োজন সেভাবে হবে না। আপনি মৌখিকভাবে যে মুখে মুখস্থ করে গেলেন, দেখা মাত্র চিনলেন না, দেখে বুঝতে পারলেন না, এইভাবে মুখস্থ করে কোনো লাভ নেই। আপনাকে এমনভাবে মুখস্থ করতে হবে যে দেখা মাত্রই চিনবেন, শোনা মাত্রই চিনবেন এবং নিজে লিখতেও পারবেন। যখনই আপনাকে বলা হবে শব্দের শুরুতে কোন হা থাকে, শব্দের শুরুতে কোন বা থাকে, শব্দের শুরুতে কোন নুন থাকে, তখন আপনি একা একা লিখতে পারবেন বা বলতে পারবেন যে এটা শব্দের শুরুতে থাকে, শব্দের শুরুতে কোন বা, শব্দের শুরুতে কোন তা, শব্দের শুরুতে কোন হা, শব্দের মধ্যে কোন তা। এইভাবে যখন আপনাকে বলা হবে আপনি দেখিয়ে দিতে পারবেন, তখন মনে করবেন যে আপনার পড়াটা হয়েছে। তা ওইভাবে পড়তে হলে, ওইভাবে পড়াটা অর্জন করতে হলে কিভাবে পড়তে হয় সেভাবে দেখিয়ে দেব। আপনারা কখনো দ্রুত পড়বেন না, পড়া তৈরি করার সময় কখনো দ্রুত পড়বেন না, এ কথাটা বিশেষ করে মনে রাখবেন। তো চলুন এবার আমি দেখিয়ে দিব কিভাবে পড়াটা তৈরি করবেন। পূর্ণ বা, আধা বা, যুক্ত বা, পূর্ণ বা, আধা বা, যুক্ত বা, পূর্ণ বা, আধা বা, যুক্ত বা, পূর্ণ তা, আধা তা, যুক্ত তা, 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 পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ সা, আধা সা, যুক্ত সা, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন, পূর্ণ নুন, আধা নুন, যুক্ত নুন, পূর্ণ ইয়া, আধা ইয়া, যুক্ত ইয়া, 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 পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম, পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম, পূর্ণ জিম, আধা জিম, যুক্ত জিম, পূর্ণ হা, আধা হা, যুক্ত হা, পূর্ণ হা, আধা হা, যুক্ত হা, পূর্ণ হা, আধা হা, যুক্ত হা, পূর্ণ খ, আধা খ, যুক্ত খ, পূর্ণ খ, আধা খ, যুক্ত খ, পূর্ণ খ, আধা খ, যুক্ত খ, পূর্ণ সিন, আধা সিন, যুক্ত সিন, পূর্ণ সিন, আধা সিন, যুক্ত সিন, পূর্ণ সিন, আধা সিন, যুক্ত সিন, যুক্ত সিন, পূর্ণ শিন, আধা শিন, যুক্ত শিন, পূর্ণ শিন, আধা শিন, যুক্ত শিন, পূর্ণ শিন, আধা শিন, যুক্ত শিন। এইভাবে করে যখন আপনার পড়া হয়ে যাবে, পড়াটা অনেকটা মুখস্থ হয়ে যাবে, তখন আপনি পরীক্ষামূলকভাবে এই যে পূর্ণ হরফের যে লাইন রয়েছে এটা বন্ধ করে রাখবেন, কোনো একটা বই বা কোনো কিছু দিয়ে ঢেকে রেখে এই হরফগুলো পড়ে দেখবেন যে আপনার এই হরফগুলো মুখস্থ হয়েছে কিনা। কেমন পড়বেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি পূর্ণ হরফগুলো ঢেকে দিয়েছি, এরপর আপনি হরফগুলো পড়ে দেখবেন যে আপনার এই হরফগুলো মুখস্থ হয়েছে কিনা। বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। দেখুন আমি কিন্তু পূর্ণ হরফগুলো দেখিনি, তারপরেও এখানে যে অর্ধেক হরফগুলো রয়েছে এক টানা পড়তে পেরেছি। আপনারাও যখন এই হরফগুলো একটানা পড়তে পারবেন, দেখা মাত্রই চিনতে পারবেন, তখন এর পরের পড়া পড়বেন। আর যতক্ষণ না পর্যন্ত এই হরফগুলো একটানা পড়তে না পারবেন ততক্ষণ আপনারা অন্য পড়া পড়বেন না, এটা ভালো করে মুখস্থ করে নেবেন। এইভাবে ঢেকে রাখার পর যখন পড়াটা পড়তে না পারবেন তখন আবার কিভাবে পড়বেন, উপর থেকে নিচের দিক পড়বেন। চলুন উপর থেকে নিচের দিক কিভাবে পড়বেন আবার দেখিয়ে দিই। বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন, বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন, বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। এরপরে অর্ধেক হরফ যেগুলো রয়েছে এগুলো পড়ব। বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। যখন আপনি পড়াটা তৈরি করবেন তখন কখনো এর পর থেকে চোখ সরাবেন না, চোখ দিয়ে পড়বেন। পড়াটা তৈরি করতে হলে আপনাকে তিনটা জিনিস একই জায়গায় রাখতে হবে, পড়ার স্থানে রাখতে হবে, সেটা হলো চোখ, আঙ্গুল এবং মন। এই তিনটা জিনিস এক জায়গায় রেখে যখন পড়াটা পড়বেন, শুধু আরবি পড়া নয়, যে কোনো পড়া আপনি পড়বেন, তখন দেখবেন আপনার ওই পড়াটা খুব সহজে মুখস্থ হয়ে যাচ্ছে এবং আপনি ওই পড়াগুলো খুব সহজে বুঝতে পারছেন। তো সকলের কাছে অনুরোধ থাকবে, যখন আপনি পড়বেন তখন চোখ, আঙ্গুল এবং মন তিনটা জিনিস একসাথে রেখে, একই জায়গায় রেখে, পড়ার স্থানে রেখে পড়াটা মুখস্থ করবেন। বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন, বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন, শিন। এইভাবে করে যখন পড়া হয়ে যাবে উপর থেকে নিচের দিক পর্যন্ত, এরপরে কি করবেন, নিচের দিক থেকে উপর দিকে পড়বেন। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। শিন, সিন, খ, হা, জিম, ইয়া, নুন, সা, তা, বা। এইভাবে করে যখন আপনি বারবার পড়বেন তখন আপনার পড়াটা ভালোভাবে মুখস্থ হয়ে যাবে এবং বুঝে মুখস্থ হয়ে যাবে। এরপর আপনি পরের অর্ধেক পড়বেন। চলুন এবার আমরা পরের অর্ধেক মুখস্থ করব, অর্থাৎ বাম পাশের এই হরফগুলো মুখস্থ করব। পূর্ণ সদ, আধা সদ যুক্ত সদ, পূর্ণ সদ, আধা সদ যুক্ত সদ, পূর্ণ সদ, আধা সদ যুক্ত সদ, পূর্ণ বদ, আধা বদ যুক্ত বদ, পূর্ণ বদ, আধা বদ যুক্ত বদ, পূর্ণ বদ, আধা বদ যুক্ত বদ, পূর্ণ আইন, আধা আইন যুক্ত আইন, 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 পূর্ণ গাইন, আধা গাইন যুক্ত গাইন, পূর্ণ গাইন, আধা গাইন যুক্ত গাইন, পূর্ণ ফা, আধা ফা যুক্ত ফা, পূর্ণ ফা, আধা ফা যুক্ত ফা, পূর্ণ কফ, আধা কফ যুক্ত কফ, পূর্ণ কফ, আধা কফ যুক্ত কফ, পূর্ণ কফ, আধা কফ যুক্ত কফ, পূর্ণ কাফ, আধা কাফ যুক্ত কাফ, পূর্ণ কাফ, আধা কাফ যুক্ত কাফ, পূর্ণ কাফ, আধা কাফ যুক্ত কাফ, পূর্ণ লাম, আধা লাম যুক্ত লাম, পূর্ণ লাম, আধা লাম যুক্ত লাম, পূর্ণ লাম, আধা লাম যুক্ত লাম, পূর্ণ মিম, আধা মিম যুক্ত মিম, পূর্ণ মিম, আধা মিম যুক্ত মিম, পূর্ণ মিম, আধা মিম যুক্ত মিম, পূর্ণ হা, আধা হা যুক্ত হা, পূর্ণ হা, আধা হা যুক্ত হা, পূর্ণ হা, আধা হা যুক্ত হা। সোজাভাবে আমি হরফগুলো মুখস্থ করলাম। চলুন আগের নিয়মে আমার হরফগুলো মুখস্থ হয়েছে কিনা পূর্ণ হরফগুলো ঢেকে রেখে আমি এই হরফগুলো বলবো। এভাবে আপনারাও দেখে নেবেন যে আপনার এই হরফগুলো যে পড়লেন মুখস্থ হয়েছে কিনা। সদ, বদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা।
হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, বদ, সদ। সম্মানিত দর্শক দেখুন, আমি এই হরফগুলো পূর্ণ হরফ না দেখে যুক্ত হরফ এবং আধা হরফগুলো উপর থেকে নিচের দিকে, নিচের দিকে, উপরের দিকে সমান তালে পড়তে পারলাম। আপনারাও যখন এইভাবে পড়তে পারবেন তখন এর পরের পড়া পড়বেন। তবে এই রকম যদি আপনি উপর দিকে, নিচের দিকে, নিচের দিক থেকে উপরের দিকে সমান তালে না পড়তে পারেন, অর্থাৎ আপনি হরফগুলো দেখা মাত্রই চিনতে না পারেন, বলতে না পারেন, তখন কি করবেন? আবার সেই একই নিয়মে উপর থেকে নিচের দিক পর্যন্ত পড়ে মুখস্থ করবেন। সদ, বদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। সদ, বদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। সদ, বদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। সদ, বদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। সদ, বদ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, হা। এইভাবে উপর দিক থেকে নিচের দিকে বারবার পড়বেন, তারপরে আবার নিচের দিক থেকে উপরের দিকেও পড়বেন। হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, বদ, সদ। হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, বদ, সদ। হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, বদ, সদ। হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, বদ, সদ। হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, বদ, সদ। হা, মিম, লাম, কাফ, কফ, ফা, গইন, আইন, বদ, সদ।
এইভাবে করে বারবার পড়ে পড়ে আপনি পড়াটা মুখস্থ করবেন ইনশাআল্লাহ। যখন আপনি এইভাবে পড়ে পড়া মুখস্থ করবেন, অল্প সময়ের মধ্যে দেখবেন আপনি প্রত্যেকটা পড়া তৈরি করতে পারছেন, প্রত্যেকটা পড়া আপনার সহি শুদ্ধরূপে হচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে শেখার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক, সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে আমার কাছে যদি কেউ পড়তে চান, তাদের সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেল করতে পারেন, অথবা এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। আপনারা যে যেভাবে পারেন যোগাযোগ করবেন। সকলকে সরাসরি অনলাইনের মাধ্যমে পার্সোনালভাবে ক্লাস করানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যখন পার্সোনালভাবে অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখবেন, তখন আপনাকে আপনার মতো করে আপনি যেভাবে বুঝেন বিভিন্ন উদাহরণ দিয়ে শেখানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, বিশেষ করে যারা কোরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে চান, সরাসরি অনলাইনের মাধ্যমে ক্লাস করে শিখে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আগামী পর্বে পড়া থাকবে এই যে হরফগুলি, অর্থাৎ যুক্ত হরফ, আধা হরফ এবং পূর্ণ হরফগুলি আপনি মুখস্থ করলেন, মুখস্থ করার পর এর পরের পৃষ্ঠায় রয়েছে বা এর পরের পড়াটা রয়েছে, পরীক্ষামূলকভাবে এর পরের পৃষ্ঠার পড়াটা রয়েছে, সেইটা কিভাবে মুখস্থ করবেন, কিভাবে পড়বেন সেই বিষয়ে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সকলকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।